একদা হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি একটি জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ করে তিনি একটি বড় গুহা দেখতে পেলেন। সে গুহার মধ্যে তিনি দেখতে পেলেন যে একজন যুবক নামাজ আদায় করছে। জঙ্গলের গুহার মধ্যে যুবকের নামাজ পড়ার এই ঘটনাটি দেখে তিনি বেশ বিস্মিত হলেন। অতঃপর তিনি একটু এগিয়ে গেলেন সেই গুহার কাছে এবং সেই যুবকটিকে দেখে তিনি বেশ অবাক হলেন, কেননা যুবকের চেহারা থেকে যেন নূরের আলো জ্বলজ্বল করতেছিল। তখন Hazrat Hasan Basri রহমাতুল্লাহ আলাইহি যুবকের নামাজ শেষ হলে তাকে জিজ্ঞাসা করলো, হে যুবক, তুমি এই গুহার মধ্যে একা একা কি করছো আর এখানে কেনই বা নামাজ আদায় করছো, আর কতদিন ধরে তুমি এখানে আসো, তোমার এখানে থাকার উদ্দেশ্য কি? তখন সে যুবকটি বলল, আমি এখানে বেশ অনেকদিন ধরেই আছি, আর আমি শুনেছি যে এখানে অনেক আল্লাহর ওলিরা আসেন, তাই তাদের সাথে সাক্ষাৎ করার জন্য আমি এখানে বসবাস করা শুরু করেছি। হয়তো আমি তাদের সাথে সাক্ষাৎ করতে পেরে আল্লাহ এবং রাসূল সম্পর্কে অনেক কিছু তাদের নিকট থেকে জানতে পারবো। যুবকটির এমন কথা শুনে Hazrat Hasan Basri রহমাতুল্লাহ আলাইহি বেশ অবাক হয়ে গেলেন এবং যুবকের দিনদারি দেখে তিনি বেশ খুশি হলেন। তখন তিনি সেই যুবকটিকে উদ্দেশ্য করে বললেন, হে যুবক, এখানে তো কোনো খাবারের বন্দোবস্ত আমি দেখতে পাচ্ছি না, তাহলে তুমি কি খেয়ে বেঁচে আছো? তখন যুবকটি বলল, আমার যখন প্রচণ্ড পরিমাণে ক্ষুধা পায় তখন আমি এখান থেকে গাছের ফলমূল পাতা খেয়ে থাকি, আর আমার যখন পিপাসা লাগে তখন আমি ওই নদী থেকে পানি খেয়ে থাকি। তখন Hazrat Hasan Basri রহমাতুল্লাহ আলাইহি বললেন, বাবা, আমি তোমার কথায় বেশ খুশি হয়েছি। আমি যদি তোমার জন্য কিছু রুটির ব্যবস্থা করি তাহলে কি তুমি আমার দেওয়া রুটি খাবে? তখন সে যুবকটি বলল, আপনি চাইলে কিছু রুটি আনতে পারেন, কিন্তু সেই রুটিগুলোর উপর কিছুটা লবণ ছিটিয়ে আনবেন। এরপর Hazrat Hasan Basri রহমাতুল্লাহ আলাইহি বাড়ির দিকে রওনা হলেন। অতঃপর বাড়িতে গিয়ে রুটি তৈরি করে সেগুলোর উপর হালকা লবণ ছিটিয়ে নিয়ে গুহার কাছে আবারও চলে আসলেন। তিনি গুহার সামনে এসে দেখতে পেলেন সেখানে একটি বড় সিংহ বসে আছে। তখন তিনি মনে মনে চিন্তা করতে লাগলেন, এই সিংহটি কি গুহার ভেতরে থাকা যুবকটিকে খেয়ে ফেলেছে? তিনি খুবই চিন্তায় পড়ে গেলেন। তখন তিনি এই বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য একটি বড় পাথরকে গুহার কাছে টেনে আনলেন এবং সে পাথরের উপরে উঠে দাঁড়ালেন। পাথরের উপরে উঠে দেখলেন যে গুহার মধ্যে যুবকটি জীবিত আছে কিনা। তখন তিনি দেখতে পেলেন যে সে যুবকটি একেবারে ভালো অবস্থায় আছে। তা দেখে তিনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন। অন্যদিকে যুবকটি Hazrat Hasan Basri রহমাতুল্লাহ আলাইহির গলার কণ্ঠ শুনতে পেলেন। তখন যুবকটি গুহার ভিতর থেকে সিংহটিকে উদ্দেশ্য করে বললেন, হে সিংহ, তোমাকে যদি আল্লাহ তাআলা আমার জান কবজ করার জন্য পাঠিয়ে থাকে তাহলে তুমি দ্রুত আমার জান কবজ করতে পারো, এতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু তার জন্য যদি না পাঠানো হয় তাহলে তুমি এই মুহূর্তে এই স্থান ত্যাগ করো, কেননা তোমার কারণে একজন ভেতরে প্রবেশ করতে পারছে না। একথা বলার সাথে সাথে সিংহটি স্থান থেকে এত জোরে দৌড় দিচ্ছিল যা দেখে মনে হচ্ছিল যেন সিংহটিকে কেউ শিকার করতে এসেছে। এরপর Hazrat Hasan Basri রহমাতুল্লাহ আলাইহি সেই গুহায় প্রবেশ করলেন এবং যুবককে সে তিনটি রুটি খেতে দিলেন। রুটিগুলো দেখে যুবক আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলো এবং বলতে লাগলো, হে আল্লাহ, আমি জীবনে সবকিছু পেয়েছি, এবার দয়া করে আমাকে তোমার কাছে নিয়ে নাও। এ কথা বলার সাথে সাথে যুবকটি সেখানেই মৃত্যুবরণ করল। আর এই ঘটনা দেখে Hazrat Hasan Basri রহমাতুল্লাহ আলাইহি বেশ অবাক হলেন। যাই হোক, যুবক যেহেতু মৃত্যুবরণ করেছে, এখন তো মৃতদেহকে কবরস্থ করতে হবে, কিন্তু সে যুবকটিকে দাফন কাফন করানোর জন্য কিছু মানুষের প্রয়োজন। তাই Hazrat Hasan Basri রহমাতুল্লাহ আলাইহি শহরের দিকে যেতে লাগলেন। অতঃপর তিনি পথের মধ্যে কিছু মানুষকে দেখতে পান এবং তিনি সেই মানুষগুলোকে সমস্ত ঘটনা খুলে বলেন। সাথে তাদেরকে এও বলেন যে আপনারা আমাকে ওই যুবকের দাফন কাফনে সাহায্য করুন। অতঃপর Hazrat Hasan Basri রহমাতুল্লাহ আলাইহি ওই মানুষগুলোকে নিয়ে শহর থেকে গুহার পথে চলতে লাগলেন। এরপর তারা গুহায় এসে দেখতে পেলেন সে যুবকের লাশটি গুহার ভেতরে নেই। এই ঘটনা দেখে Hazrat Hasan Basri রহমাতুল্লাহ আলাইহি বেশ চমকে উঠলেন। অতঃপর তিনি চিন্তা করতে লাগলেন যে মহান আল্লাহ তাআলা তার নেককার বান্দার দাফনের দায়িত্ব নিয়েছেন। সুবহানাল্লাহ। কথিত আছে যে বসরা অঞ্চলে এক প্রসিদ্ধ দুষ্কৃতিকারী ইন্তেকাল করলে তার নামাজে জানাজা ও দাফন কাফনের জন্য কেউ এগিয়ে আসলো না। ফলে তার স্ত্রী পয়সার বিনিময়ে লোক আনিয়ে মৃত স্বামীর গোসল ও দাফন সম্পন্ন করে নামাজে জানাজার জন্য মাঠে নিয়ে গেল, কিন্তু সেখানে কেউ তার নামাজে জানাজা শরিক হলো না। অবশেষে নিরুপায় হয়ে স্ত্রী তার মৃত স্বামীকে দাফন করানোর জন্য বাহকদের মাধ্যমে জঙ্গলে নিয়ে গেল। সেখানে গিয়ে মহিলা পার্শ্বস্থ পাহাড়ে এক দরবেশের সাক্ষাৎ পেল। তাকে দেখে মনে হলো তিনি যেন এই জানাজা পড়ার উদ্দেশ্যে পাহাড় থেকে এইমাত্র নেমে আসলেন। এদিকে কেমন করে নগরীর অধিবাসীদের মাঝে এই সংবাদ ছড়িয়ে পড়লে তারাও দরবেশের সাথে নামাজে জানাজা শরিক হলেন। কিন্তু তারা এই কথা ভেবে বড়ই বিস্মিত হলো, এমন আল্লাহ আল্লাহ বুজুর্গ কেমন করে এই পাপী লোকটির জানাজায় শরিক হলেন। পরে এই বিষয়ে তাকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, আমি স্বপ্নে দেখতে পেলাম কেউ আমাকে বলছে তুমি পাহাড় থেকে নেমে অমুক স্থানে যাও, সেখানে তুমি দেখতে পাবে একজন রমণী তার মৃত স্বামীর লাশ নিয়ে অপেক্ষা করছে, তুমি গিয়ে সেই মৃতের নামাজে জানাজা পড়ো, কারণ তাকে ক্ষমা করা হয়েছে। দরবেশের মুখে উপরোক্ত বিবরণ শুনে তাদের বিস্ময় আরো বেড়ে গেল। দরবেশ অতঃপর সেই রমণীকে ডেকে বললেন, তোমার মৃত স্বামীর আখলাক চরিত্র কেমন ছিল? সে বলল, আমার স্বামীর চরিত্র সম্পর্কে সকলেই অবগত, সারাদিন সে শরাবখানায় পড়ে থাকতো। দরবেশ বললেন, তুমি একটু চিন্তা করে দেখো তার কোনো সৎকর্ম তোমার মনে পড়ছে কিনা। সে বলল, হ্যাঁ, সে নিয়মিত তিনটি সৎকর্ম সম্পাদন করত। এক, প্রতিদিন প্রভাতে নেশার ঘোর কেটে যাওয়ার পর প্রথমে কাপড় পরিবর্তন করে উজু করত, অতঃপর জামাতের সাথে ফজরের নামাজ আদায় করত, এরপর মদ্যশালায় গিয়ে অপরাধ কর্মে লিপ্ত হতো। দুই, তার ঘরে নিয়মিত দুই একজন এতিম থাকত, এতিমদেরকে সে নিজের সন্তানদের মতো স্নেহ করত, তাদের সাথে সদাই আচরণ করত। তিন, তার নেশা কিছুটা প্রশমিত হওয়ার পর আধারে সে আল্লাহ পাকের দরবারে কেঁদে কেঁদে আরজ করত, এ পরওয়ারদিগার, তুমি দোজকের কোন অংশটি এই নাপাক অধমের দ্বারা পূর্ণ করতে চাও? মৃতের স্ত্রীর মুখে উপরোক্ত বিবরণ শুনে বুজুর্গের মনের সংশয় দূর হয়ে গেল। অতঃপর তিনি নিজের স্থানে ফিরে গেলেন।